আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এখন আপনাদের সাথে আলোচনা করব মুসলিম ফারায়েজে জীবিত এবং মৃত স্ত্রীর ফারায়েজ বা সম্পত্তি বন্টন। কোনো এক ব্যক্তির একাধিক স্ত্রী রয়েছে, ব্যক্তির মৃত্যুর আগেই তার কোনো এক স্ত্রী মারা গিয়েছেন, তাহলে ফারায়েজটি কিভাবে হবে? অর্থাৎ স্ত্রীদের অংশ নামে যে একটি অংশ রয়েছে, মৃত ব্যক্তির মোট সম্পত্তির ৮ ভাগের ১ ভাগ হলো স্ত্রী বা স্ত্রীগণের অংশ। এখন মৃত এবং জীবিত স্ত্রীদের মধ্যে এই এক ভাগকে কিভাবে সম্পত্তি বন্টন করবেন? তো বন্ধুরা, এর জন্য আমি একটি উদাহরণ নিয়ে এসেছি। উদাহরণটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে ক্রিস্টাল ক্লিয়ারভাবে বুঝে যাবেন মৃত এবং জীবিত স্ত্রীদের সম্পত্তি বন্টন বা ফারায়েজ। তো বন্ধুরা, স্ক্রিনে খেয়াল করুন, জেড হলেন একজন ব্যক্তি যিনি স্বামীর রূপে রয়েছেন, আর এই জেড ব্যক্তির দুজন স্ত্রী রয়েছেন, একজন হলেন এক্স আরেকজন হলেন এই ওয়াই। এই এক্স স্ত্রীর আবার একজন ছেলে একজন মেয়ে রয়েছেন। এই ওয়াই স্ত্রীরও একজন ছেলে এবং একজন মেয়ে রয়েছেন। এই ওয়াই স্ত্রী জীবিত রয়েছেন আর এই এক্স স্ত্রী ইনি 2000 সালে মারা গিয়েছেন। তো বন্ধুরা, মনে করুন আজ 2010 সাল, আজকের দিনে এই জেড ব্যক্তি মারা গেলেন, তার এক্স স্ত্রী তিনি 2000 সালে মারা গেলেন। সময়ের ব্যবধান যেটা হলো যে ব্যক্তি মৃত্যুর 10 বছর আগেই তার প্রথম স্ত্রী মারা গিয়েছেন। তো বন্ধুরা, এই জেড ব্যক্তির দাফন কাফন সম্পন্ন পর তার মোট সম্পত্তিকে যদি আমরা ফারায়েজ করি, তাহলে আল্লাহ কুরআনুল কারিমে স্ত্রীদের অংশ নামে যে ৮ ভাগের ১ ভাগ, অর্থাৎ মোট সম্পত্তির ৮ ভাগের ১ ভাগ স্ত্রীদের অংশ একটি নির্ধারণ করে দিয়েছেন। এই অংশটি কে পাবে বা কোন স্ত্রী পাবে? ধর্মীয় এবং প্রচলিত আইন অনুযায়ী এই যে ব্যক্তির মৃত্যুর আগে যদি কোনো এক স্ত্রী মারা যায়, তিনি সম্পূর্ণরূপে বঞ্চিত হবেন এবং যে স্ত্রী বা যে যে স্ত্রী জীবিত থাকবেন তারা এই এক অংশটুকু একজন হলে সম্পূর্ণ এক অংশটুকুই পাবেন এবং একাধিক হলে ওই এক অংশটিকে তারা পরস্পর সমানভাবে ভাগ করে নেবেন। আমাদের সমাজে যেটা হয় যে কোনো এক ব্যক্তির দুইজন স্ত্রী রয়েছে, ব্যক্তির মৃত্যুর আগেই তার এক স্ত্রী মারা গিয়েছে, তাহলে আমাদের সমাজের লোকজন যেটা করে যে মৃত স্ত্রী যে সন্তান রয়েছে, অর্থাৎ এই মৃত স্ত্রীর একজন ছেলে একজন মেয়ে রয়েছে, আর এই এক অংশটিকে সমান দুই ভাগে ভাগ করে মৃত স্ত্রীর সন্তানদের এক অংশ দেওয়া হয় এবং বাকি অর্ধেক অংশ জীবিত স্ত্রীকে দেওয়া হয়। এটি আসলে সম্পূর্ণ একটি ভুল ফারায়েজ এবং ভুল ব্যাখ্যা। এর জন্য আল্লাহ মানবজাতিকে সঠিকভাবে পথ চলার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন, আর এই কোরআনের ভিতরেই ফারায়েজ সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নরনারীর ওপর ফারায়েজ শিক্ষা ফরজ করে দিয়েছেন। আমরা অনেকেই মুসলিম ফারায়েজ জানি না, মুসলিম ফারায়েজে কিভাবে করতে হয় সেটাও বুঝি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।